দু হাজার নয় সালের প্রাথমিক নিয়োগের চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ ডিপিএসসির সামনে। তাদের অভিযোগ, নিয়োগের দাবিতে তারা হাইকোর্টে গেছিলেন। বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। সেই রায় বহাল থেকেছে সুপ্রিম কোর্টে। গতকাল নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরই চাকরি প্রার্থীরা জেলা শাসকের কাছে আবেদন করেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য, কিন্তু তারা দেখা করতে পারলেন না। তার প্রতিবাদেই চলছে অবস্থান বিক্ষোভ।
নিয়োগ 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 চাই, অবিলম্বে দু হাজার নয় দশ সিরিজের নিয়োগ চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে নিয়োগ চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়োগ সম্পূর্ণ করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে অবিলম্বে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর উদার মানসিকতার স্বার্থে আমাদের নিয়োগ সম্পূর্ণ করতে হবে। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে আমাদের নিয়োগ করতে হবে। স্বার্থে আমাদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, ডিপিএসসি জবাব দাও। তার স্বার্থে আমাদের নিয়োগ আটকিয়ে রাখা হচ্ছে, ডিপিএসসি জবাব দাও। জবাব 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 চাই, এই লড়াই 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 চাই, এই নিয়োগ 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 চাই। মাননীয় মুখ্যমন্ত্রী উদার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদার মানসিকতার স্বার্থে আমাদের নিয়োগ সম্পূর্ণ করতে হবে। তার স্বার্থে নিয়োগ আটকিয়ে রাখা হচ্ছে, ডিপিএসসি জবাব দাও। সম্পূর্ণ নিয়োগ করতে হবে। অবিলম্বে সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে আমাদের নিয়োগ সম্পূর্ণ করতে হবে। লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম দু হাজার নয়ের সংগ্রাম। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে অবিলম্বে আমাদের নিয়োগ সম্পূর্ণ করতে হবে। সুপ্রিম কোর্টের রায়কে সম্পূর্ণ দিয়ে আমাদের নিয়োগ সম্পূর্ণ করতে হবে।
যার কারণে এই অবস্থান বিক্ষোভে বসতে হলো আপনাদের?
সেটা তো অবশ্যই মনে করা যায়।
হুম, কি দাবি রাখছেন এখান থেকে, এই অবস্থান মঞ্চ থেকে?
আমাদের একটাই দাবি যে আমরা দীর্ঘ সেই নয় দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ দু ষোলো বছর লড়াই করে যাচ্ছি, তাই আমাদের চাকরিটা অবিলম্বে দাও, আমাদের একটাই দাবি।
আচ্ছা, সেখানে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রায় দিয়ে দেওয়ার পর, অর্ডার দিয়ে দেওয়ার পর কেন সেখানে আপনাদেরকে ঝুলিয়ে রাখা হচ্ছে? কি কারণ, কি ইয়ে থাকতে পারে?
আমাদের এখানে যেটা আইনের দিক থেকে আইনের দিক থেকে তো আমাদের কোনো বাধা নেই, আমরা তো সেখানে সফলতা অর্জন করেই এসেছি, কিন্তু তাও আমাদের চাকরি কেন দেওয়া হচ্ছে না, এই প্রশ্নটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই রয়েছে।
হুম। যদি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতেন, তাদের আপনাদের যে ডিমান্ড যেটা যদি বলতেন, তাহলে কি সমস্যার সমাধান হতো, কি মনে করছেন?
সেটা তো উনি বলতে পারবেন, সেটা আমাদের আমরা তো সেটা বলতে পারছি না। তবে আমরা আশা তো করবো, অবশ্যই আশা আশা করেই যেতাম। ওনার সাথে যদি আমাদের সাক্ষাৎকারের ব্যবস্থা করতেন, আমরা আশা করেই তার কাছে যেতাম।
তাহলে কি আন্দোলন আপনাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলবে?
আমরা এখনো অবধি সেই সিদ্ধান্ত নিইনি, তবে আজকে আমরা যেহেতু আজকে আমাদের সাক্ষাৎকারের ব্যাপার ছিল, আর আজকে এই বিশেষ দিনটাতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর কালকে যেহেতু আমরা সুপ্রিম কোর্ট থেকে সফলতা অর্জন করেই এসেছি, তার জন্য আমরা এখানে সমবেত হয়েছি, দাবি জানাতে এসেছি।
কি নাম আপনার?
মহুয়া রায়।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন না, হতাশাগ্রস্ত হয়ে পড়লেন, এই মুহূর্তে কি অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন, কি দাবি জানাচ্ছেন?
দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, আপনারা সবাই অবগত আছেন, আমরা আজকে যে ডিপিএসসির সামনে আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, এর আজকে মালদায় এসেছিলেন মুখ্যমন্ত্রী। আমরা ডিএম সাহেবের কাছে আমরা পারমিশন চেয়েছিলাম, আমরা ওনার কাছ থেকে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, রিসিভ করেছি, কিন্তু এখন পর্যন্ত ডিএম সাহেব আমাদের কোনো সদর্থক ভূমিকা বা আমাদেরকে দেখা করার জন্য কোনো রকম পদক্ষেপ নেননি বলে আপনারা জানেন। আমরা দু হাজার নয় এর ক্যান্ডিডেট, বিগত ছাব্বিশ এপ্রিল মহামান্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রাজাশেখর মান্থা যে রায়টা দিয়েছিলেন, সেই দু মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে, মানে কাট অফ ডেটের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট ছিল, এবং সেই রায়কে ওনারা টালবাহানা করে ডিভিশনে যায়, ডিভিশন সেই রায়কে খারিজ করে দিল যে কিনা আপনারা যেহেতু কনসেন্ট হয়েছে, এই কনসেন্টের উপরে আমরা আমরা কোনো কিছু করতে পারি না। এবং শেষ মুহূর্তে এসে ওনারা রাজাশেখর মান্থার ইজলাসে আবার এসে সেটাকে রিভিউ ফাইল করে দেয়, মানে এই আমরা কনসেন্ট দিইনি। কিন্তু বিষয়টা হচ্ছে সেই রায়কে আমরা চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্ট সেই রায়টাকেই গতকালকে বহাল রেখে এসেছে যে রাজাশেখর মান্থা যে রায়টা দিয়েছিলেন সেই রায়ই বহাল থাকছে যে কাট অফ ডেটের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট যারা কোর্টের দ্বারস্থ ছিল তাদেরকে অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে সম্পূর্ণ নিয়োগ করে সম্পূর্ণ করতে হবে। কিন্তু যখন কালকে আমাদের এই রায়টা হয়, আমরা ডিএম সাহেবের কাছে তৎক্ষণিক আমরা আপিল করেছিলাম যে কি আজকে যেহেতু মালদায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যিনি সর্বদাই বলেন যে কি চাকরির ক্ষেত্রে আমরা সর্বদা এগিয়ে, উনি চাকরি দিচ্ছেন, কিন্তু কোর্টের দ্বারস্থ মানে কোর্ট সাবজুডিস ম্যাটার যেগুলো থাকছে তার জন্য হচ্ছে না। কিন্তু আজকে আমরা হাইকোর্ট থেকে অর্ডার পেয়েছি এবং সুপ্রিম কোর্ট থেকে গতকালকে অর্ডার পেয়েছি। তার স্বার্থে আমরা আমাদের ডিপি ডিএম সাহেবকে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম যে স্যার একটু মানবিক মুখ্যমন্ত্রীর সঙ্গে একটু দেখা করার জন্য আমাদেরকে যদি হয়, যেন আমাদের এই নিয়োগ প্রক্রিয়াটা অবিলম্বে দ্রুত সম্পূর্ণ করে দেয়।
দেখা করতে পারলেন না তো?
না, আমাদের কোনো এখন পর্যন্ত না, হেলিপ্যাডে আমরা যাইনি, যেহেতু আমাদের ওখানে আমাদের মতো লোককে তো সাধারণ শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ।
গেছিলেন হেলিপ্যাডে গেছিলেন? আপনারা তো আগে থেকে ডিএমকে জানিয়েছিলেন, তারপরেও প্রশাসন
না, উনি কোনো পারমিশন কবে আমাদেরকে মানে রিসিভ করেছেন, কিন্তু কি আমরা হ্যাঁ বলে আমরা যেহেতু ওনার পারমিশন পাইনি বলে বাধ্য হয়ে আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি।
অনুমতি দেননি। কি চাইছেন, কি দাবি রাখবেন?
দাবি একটাই, মানবিক মুখ্যমন্ত্রী সর্বদাই বলে এসছেন যে কোর্ট ম্যাটার মিটে গেলে চাকরি আমি দেব। আমরা গতকালকে সুপ্রিম কোর্ট থেকে জাস্টিস রাজাশেখর মান্থা যে রায়টা দিয়েছিলেন, আমাদের সুপ্রিম কোর্ট সেই রায়কেই বহাল রেখেছে। সেই রায়ের পরিপ্রেক্ষিতে আমরা এসছি আমাদের ডিপিএসসিতে, যেন অবিলম্বে সেই রায়কে মান্যতা দিয়ে এবং উদার মানসিকতা মুখ্যমন্ত্রীর সার্বিক যিনি চাকরির ক্ষেত্রে সবসময় কথা বলেন তারকে সম্মান জানিয়ে অবিলম্বে এই নিয়োগটা সম্পূর্ণ করুক ডিপিএসসি, এটাই আমরা চাই। আমার নাম মোহাম্মদ আকবর শেখ, আমি দু হাজার নয় দশের ক্যান্ডিডেট।
কি নাম কি নাম?
মোহাম্মদ আকবর শেখ, দু হাজার নয়ের ক্যান্ডিডেট।